নাউন আর তার ভাইয়েরা মোট আটজন। তাদের বাড়ির নাম সেন্টেন্স ভিলা। সমাজের সবাই তাদেরকে Parts Of Speech বলে জানে। তারা আট ভাই মিলে একটি বাড়িতেই থাকে, তবে তাদের কাজকর্ম কিন্তু এক না। প্রথম ভাইয়ের নাম হলো নাউন। তার কাজ হলো সবার নাম বলে দেওয়া। বাড়িতে যা কিছু দরকার, শাকসবজি, তরকারি, মাছ, ইভেন সব কিছুর নাম বলে দেওয়া হলো তার। দ্বিতীয় ভাইয়ের নাম হলো প্রোনাউন। নাউন বাড়িতে না থাকলে সে নাউনের কাজগুলো করে দেয়। নাউনের অনুপস্থিতিতে নাউনের সব কাজ প্রোনাউনই করে। তৃতীয় ভাইয়ের নাম হলো অ্যাডজেক্টিভ। নাউন ও প্রোনাউনের বিরুদ্ধে গোয়েন্দাগিরি করাই হলো তার কাজ। তাদের দোষ, গুণ, অবস্থা ইত্যাদি লিখে রাখাই হলো অ্যাডজেক্টিভের কাজ। এবার বলবো চতুর্থ ভাইয়ের কথা। তার নাম হলো ভার্ব। তার দায়িত্ব হলো সবার কাজগুলো বলে দেওয়া, যেমন খাওয়া দাওয়া, গোসল, পড়া ইত্যাদি কাজ বলে দেওয়াই হলো ভার্বের কাজ। পঞ্চম ভাইয়ের নাম হলো অ্যাডভার্ব। তার কাজ হলো তৃতীয় ও চতুর্থ ভাই অর্থাৎ ভার্ব ও অ্যাডজেক্টিভের ওপরে নজরদারি, তাদের অবস্থা পর্যবেক্ষণ করা। মাঝে মধ্যে সে নিজের অবস্থাও পর্যবেক্ষণ করে। ষষ্ঠ ভাইয়ের নাম হলো প্রিপোজিশন। ভাইদের মাঝে সম্পর্কের বন্ধন তৈরি করাই হলো তার কাজ। অর্থাৎ সে নাউন, ভার্ব ও প্রোনাউনের মধ্যে সম্পর্ক তৈরি। সপ্তম ভাইয়ের নাম হলো কনজাংশন। তবে তার কাজ প্রিপোজিশনের চাইতে বেশি। সে এক বাড়ির সাথে অন্য বাড়ির আত্মীয়তার সম্পর্ক সৃষ্টি করে, আর তারা সবাই মিলে ওই বাড়িতে দাওয়াত খায়। অষ্টম ভাইয়ের কাজটা খুবই দারুণ। তার নাম হলো ইন্টারজেকশন। সে দুঃখে আনন্দে সবসময় সবার পাশে থাকে। তার কাজ হলো সবার সুখ, দুঃখ, আনন্দ ইত্যাদি প্রকাশ করা। এই ছিল আমাদের সেন্টেন্স ভিলার গল্প। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।